এর মতো এবছরও শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন আগরতলা দুর্গাবাড়িতে দুর্গা প্রতিমার কাঠামখিলি এবং পূজা অনুষ্ঠিত হয়।
আজকে মার কাঠামকিলি কৃত্য হইল। জন্মাষ্টমীর দিনই মার দশভুজার কাঠামকিলি হয়। আজকে মার সূচনা হয়ে গেল, দশমীর কাঠামকিলি হয়ে যাচ্ছে। আগামী এখন থেকেই মূর্তি শুরু হয়ে যাবে। আর নেক্সট পুজোতে মার এই মূর্তি তৈরি হবে। আর সিনেমা।
কি নিয়ম আচার মেনে এই কাঠামকিলি হয়?
এখানে কাঠামকিলিতে কাঠামকিলি হয়, পাঠা বলি হয়, পাঠার রক্ত দিয়ে মাকে কাঠামকিলিটা দেওয়া হয়। রাজেন্দ্র আমল থেকে এইভাবে চলে যাচ্ছে।